একটা প্রচলিত হিউমার হয়ে গেছে, Computer Mania BD র ইউটিউব চ্যানেলে নাকি শুধু দামি দামি গেমিং ল্যাপটপের রিভিউ হয়। তাই আজ আমরা চলে এলাম এমন একটি ডিভাইস নিয়ে যার দাম শুরু মাত্র 37,900 টাকা থেকে। আমি আরিফ হুদা, Computer Mania BD র চ্যানেল থেকে, আর আমার সাথে আছে Acer Aspire 3। Budget স্বল্পতার জন্য যারা আসলে বেসিক একদম প্রাইমারি লেভেলের কাজের জন্য ল্যাপটপ খুঁজছেন বা বাজেট স্বল্পতার জন্য যারা সেকেন্ড হ্যান্ড বা ইউজড ল্যাপটপের দিকে যাচ্ছেন, শুধুমাত্র তাদের জন্য ব্র্যান্ড নিউ ল্যাপটপ ওই বাজেটের মধ্যেই নিয়ে এলো Computer Mania BD. সো এই হচ্ছে সেই 37,900 টাকা দামের ল্যাপটপ। প্রাথমিকভাবে যা দেখে মোটেও মনে হচ্ছে না এটি একটি 37,900 টাকা দামের ল্যাপটপ, কারণ এই ল্যাপটপটি প্রথমেই যিনি দেখবেন শুরুতেই চোখে পড়বে এর স্মার্ট কালার কম্বিনেশন, কন্ট্রাস্টি একটা লুক এবং এর স্লিম অ্যান্ড স্লিক ডিজাইন। তাহলে চলুন 37,900 টাকা দামের Acer Aspire 3 A325 এই মডেলের ল্যাপটপের বিস্তারিত জেনে আসি আমরা এই ভিডিওতে। শুরুতেই ল্যাপটপটির প্রিমিয়াম ডিজাইন যে কারো নজর কাড়বে। ল্যাপটপের বক্সের গায়ে কালারের জায়গায় লেখা আছে শুধু সিলভার। এর আগে বা পেছনে এসার কোনো উপমা ইউজ করেনি। 15.6 ইঞ্চ ফর্ম ফ্যাক্টরের এই ল্যাপটপটিতে আমরা লিডটা ওপেন করার পরই আমার কাছে সব থেকে যেটা ভালো লেগেছে, এই ল্যাপটপটিতে একটি ফুল সাইজ কিবোর্ড ইউজ করা হয়েছে। সিলভার কালার কিবোর্ড ডেকের উপর ব্ল্যাক কালার কি ক্যাপসের কিবোর্ডটা স্মার্ট একটা কন্ট্রাস্ট ক্রিয়েট করেছে। তার সাথেই আছে একটা যথেষ্ট ওয়াইড একটা ট্র্যাকপ্যাড, যা দেখে অনেকের কাছে ম্যাকবুক M1 এর কথা মনে পড়ে যেতেও পারে। আমার কাছে মনে পড়েছে। কিবোর্ড ডেকে আমরা মোটামুটি একটা ফ্লেক্স দেখতে পাচ্ছি, যা এই বাজেট রেঞ্জের আলট্রাবুকের ক্ষেত্রে স্বাভাবিক। তবে দুই পাশে দুইটা ভোগাস ডিজাইন ইউজ করা হয়েছে, যেগুলো আসলে দেখতে মনে হচ্ছে যে স্পিকার আউটপুট, বাট আসলে কিছুই না। যাই হোক, এদিক থেকে সরে গিয়ে আমরা দেখি এবার লিডের উপরের সাইডে প্রেসার দিলে কেমন হয়। লিডের উপরের দিকটায় প্রেসার ক্রিয়েট করে দেখা যাচ্ছে যথেষ্ট রাগেড একটা ফিল পাওয়া যাচ্ছে। ফ্লেক্স আমাদের চোখে পড়ছে না। আর যদি বলি এটার পেছন সাইড নিয়ে, পেছন সাইডে রাবারের বেশ কিছু গ্রিপ ইউজ করা হয়েছে উঁচু করার জন্য, কিন্তু কোনো এয়ার ইনটেক নেই। এটা খুবই অবাকজনক। তবে এর সাথে এই দিকটায় একটা এয়ার ভেন্ট ইউজ করা হয়েছে। আর পেছন সাইডটায় আমরা যদি মনে করি যে দুইটা স্পিকার সাউন্ডের আউটপুটের মতো ক্রিয়েট করা হয়েছে এবং এটাই ভেন্টের জন্য যথেষ্ট আমরা ধরে নিতে পারি। ফুল সাইজ কিবোর্ডের বিষয়টা আমরা আগেও বললাম এবং যথেষ্ট ওয়াইড একটা ট্র্যাকপ্যাডের কথা বললাম, ওইটা আমি তখন ইউজ না করে বলেছি, বাট এখন আমি মাঝে কিছুক্ষণ এটা ইউজ করলাম এবং আপনারা দেখতে পারবেন এতে যে ওয়াইড ট্র্যাকপ্যাডটি আছে আমার কাছে ইউজ করে খুবই কমফোর্টেবল লেগেছে, যা আমি অনেক প্রিমিয়াম আলট্রাবুকেও এমন কমফোর্টেবল ট্র্যাকপ্যাড পাইনি। তাছাড়া এই ল্যাপটপটিতে যে slim and sleek design form factor করা হয়েছে তা আসলে ল্যাপটপটিকে করেছে আরো বেশি প্রিমিয়াম। এবার বলবো ল্যাপটপের স্পেসিফিকেশন বা কনফিগারেশন নিয়ে। ল্যাপটপটিতে ইউজ করা হয়েছে ইন্টেলের একদম এন্ট্রি লেভেলের একটি প্রসেসর, যার model number Intel Celeron dual core N4500। এতে আছে DDR4 8GB RAM এবং SSD storage হিসেবে আছে 256 GB SSD। Basically Intel UHD গ্রাফিক্সের এই ল্যাপটপটিতে আপনি ডিসপ্লে হিসেবে পাচ্ছেন 15.6 ইঞ্চের একটা FHD IPS প্যানেলের ডিসপ্লে। ল্যাপটপটি ডিফল্টভাবে ফ্রিডস থাকলেও এতে আপনি উইন্ডোজ অথবা লিনাক্স যে কোনো অপারেটিং সিস্টেম ইনস্টল করে নিতে পারবেন। তো এতক্ষণ বললাম ল্যাপটপের একদম বেসিক যে কনফিগারেশন বা স্পেক্স সেগুলো নিয়ে, যেগুলো আসলে বক্সের গায়ে লেখা আছে আর আমি দেখে দেখে মুখস্থ করে মোটামুটি আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। তবে ল্যাপটপটা ইউজ করে আমি প্র্যাকটিক্যালি যে এক্সপিরিয়েন্স পেয়েছি ওই এক্সপিরিয়েন্স থেকে এখন কিছু কথা বলবো। সেটা হচ্ছে ল্যাপটপের যে ডিসপ্লেটা 15.6 ইঞ্চ FHD display, যাতে আপনার LED backlit IPS panel use করা হয়েছে এবং ল্যাপটপের practical experience like browsing, media consuming আমার কাছে যথেষ্ট স্মুথ মনে হয়েছে ডিসপ্লেটা। এর কালার কন্ট্রাস্ট বা ব্রাইটনেস আমার জন্য I friendly ছিল। সো 37,900 টাকা বাজেটের একটা ল্যাপটপে এই ধরনের ডিসপ্লে আসলেই প্রশংসনীয়। বর্তমান সময়ে এসে প্রতিটি ডিভাইসে আমাদের এখন অন্যতম একটি কনসার্ন থাকে এর ওয়েবক্যাম বা ক্যামেরা কোয়ালিটি নিয়ে। 37,900 টাকা দামের একটা ল্যাপটপে 720p একটা HD camera use করা হয়েছে, তাও আবার সাথে আছে প্রাইভেসি শাটার। ল্যাপটপটির ওয়েবক্যামটা ইউজ করার সময় আমার কাছে যথেষ্ট ভালো একটা এক্সপিরিয়েন্স হয়নি যদিও, তবে আপনি রেগুলার বেসিসে ভিডিও কলিং, জুম মিটিং বা অনলাইন মিটিংগুলো আপনি স্মুথলি করতে পারবেন। তবে নতুন কাছের মানুষ বা প্রিয় মানুষের সাথে কথা বলতে গেলে কিছুটা বাধাগ্রস্ত হতে হবে। ক্যামেরাটিতে আমার মতো উজ্জ্বল শ্যামলার একটা মানুষকেও যথেষ্ট কালো মনে হচ্ছে। তবে 720 রেজুলেশনের তুলনায় আমরা আরেকটু বেটার ক্যামেরা আশা করতে পারি। ল্যাপটপটির ডিজাইন এবং ফর্ম ফ্যাক্টর নিয়ে কথা বলার সময় আমরা দেখেছি ল্যাপটপটিতে বটম ফায়ারিং স্পিকার ইউজ করা হয়েছে নিচ দিকটায়। ল্যাপটপটি যখন আমি ইউজ করেছি তখন মিডিয়া কনজাম্পশনে আমার কাছে স্পিকারের পারফরমেন্স মোটামুটি ভালোই লেগেছে এবং অডিও কলিং পারফরমেন্সও যথেষ্ট ভালো। যারা ঘরে বসে মুভি দেখেন বা ওয়েব সিরিজের প্রতি অ্যাট্রাকশন আছে তাদের জন্য এই ল্যাপটপের মিডিয়া কনজিউমিং এক্সপিরিয়েন্সটা যথেষ্ট ভালোই হওয়ার কথা।
Acer Aspire 3 এর এই স্লিম অ্যান্ড স্লিক ডিজাইনের ল্যাপটপটির মধ্যেও প্রয়োজনীয় সকল পোর্টস ইউজ করা হয়েছে, যা আসলে সত্যি ইমপ্রেসিভ। ল্যাপটপটির লেফট সাইডে আছে পাওয়ার ইনপুট পোর্ট, একটি টাইপ সি পোর্ট, একটি HDMI 2.1 port এবং একটি টাইপ এ পোর্ট। সাথে আছে কিংস্টন লক, যা আসলে আমাদের অফিসে বা আমার পরিচিত কেউ এখনো ইউজ করতে দেখিনি এই লকটা। তবে আপনার পরিচিত বা আপনার অফিসে কেউ যদি ইউজ করে থাকে, অবশ্যই তাকে কড়া নজরদারিতে রাখুন। আর ল্যাপটপটির রাইট সাইডে আছে দুইটি টাইপ এ পোর্ট, যা জেন 3 দুটি, অডিও কম্বো জ্যাক, সাথে আছে মাইক্রো এসডি কার্ড রিডার। এই বাজেটের একটা ল্যাপটপেও মাইক্রো এসডি কার্ড রিডার দিয়েছে, যা আসলে কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য খুবই প্রয়োজনীয় একটি পোর্ট। ল্যাপটপটিতে ইউজ করা হয়েছে একটি 38 ওয়াট আওয়ারের ব্যাটারি এবং একে চার্জ দেওয়ার জন্য ল্যাপটপের সাথে থাকছে একটি 24 ওয়াটের পাওয়ার অ্যাডাপ্টার। সো শুরুতেই বলেছিলাম, ল্যাপটপটি মূলত কাদের উদ্দেশ্যে Computer Mania BD নিয়ে এসেছে। যারা রেগুলার বেসিসে day to day office work করেন অথবা লাইফের আর্লি স্টেজ থেকেই তারা টেকনোলজি বা কম্পিউটার রিলেটেড নলেজ গেইন করবে, তাদের জন্য এটি একটি আইডিয়াল চয়েস হতে পারে। আর হ্যাঁ, যারা রেগুলার মুভি দেখেন বা ওয়েব সিরিজ দেখেন, এই ধরনের মিডিয়া কনজাম্পশন করে থাকেন, তাদের জন্য এই ল্যাপটপটি একটি আইডিয়াল চয়েস।